Hi friends, welcome to my YouTube channel cooking invention. ঘরে থাকা কিভাবে খুব কম দুধ দিয়ে এই kheer sandesh বানাবেন তা আমি আজকের এই ভিডিওতে দেখাবো, তাই একটুও না কেটে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি 300 ml দুধ খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর মনে রাখতে হবে, জাল দেওয়ার সময় একটা খুন্তির সাহায্যে অনবরত কিন্তু দুধটা নাড়াতে হবে। আর আমি এখানে কিছু পরিমাণ দুধ কিন্তু আগে থেকে সাইড করে রেখেছি। এবার দুধটা যখন জাল দিয়ে দিয়ে দেখবেন কমে আসছে, তখন ওই আগে থেকে যে দুধটা তুলে রেখেছেন সেই দুধটা অল্প অল্প করে যোগ করতে হবে। খুন্তির সাহায্যে দুধটা কিন্তু সবসময় নাড়াতে হবে, কারণ দুধটা যেন ওই কড়াইয়ের চারপাশে লেগে গিয়ে জমে না যায়। ওই জন্য আপনাদের অনবরত দুধটা খুন্তির সাহায্যে নাড়াতে হবে। তারপরে যখন একটু কমে আসবে দুধটা, তখন 1 কাপ চিনি তার দুধের ভিতর দিয়ে দিতে হবে। নিয়ে আবারও খুব ভালো করে একইভাবে মেশাতে হবে। এরপর আমি এলাচের গুঁড়ো, মানে এলাচের খোসাটা বাদ দিয়ে ভিতরে যেটা থাকে সেটা একটু থেতিয়ে নিয়ে ভালো করে একটু মিক্সড গুঁড়ো করে নিয়ে ওটা দুধের ভিতর দিয়ে দিতে হবে, যাতে খুব সুন্দর একটা এলাচের ফ্লেভার পাওয়া যায়। এরপর আমি এই অবস্থায় কিছু পরিমাণে পাউডার দুধ আমি দুধের ভিতর অ্যাড করে দিয়েছি। আপনারা দোকান বা বাজারে চাইলে 10 টাকার যে আমুল স্প্রে দুধের পাতা পাওয়া যায় সেইটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে ওই দুধটাই ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, আমি যেই দুধটা আগে তুলে রেখেছিলাম সেই দুধটা কিন্তু আমি অল্প অল্প করে মাঝে মাঝে যোগ করছি। তো আপনারাও সবার প্রথমে আগে কিছু পরিমাণে দুধ তুলে রেখে দেবেন। তারপর যখন পাউডার দুধটা খুব ভালো করে দুধের সাথে মিশে যাবে, তারপর উপর থেকে কয়েকটা জাফরান ফেলে দিতে হবে, যাতে দুধের রঙটা চেঞ্জ হয়ে যায় আর জাফরানেরও একটা খুব সুন্দর স্মেল যেন দুধের ভিতর ঢুকে যায়। আর এক্ষেত্রে সবসময় গ্যাসের ফ্লেমটা আপনারা লোতে করে রাখবেন, কারণ হাইতে করলে কিন্তু দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে গিয়ে কিন্তু একটু পুড়ে যেতে পারে। তাই জন্য সবসময় লো ফ্লেমে রেখে দেবেন গ্যাসটা। আর এইভাবে অনবরত মেশাতে থাকবেন খুন্তি দিয়ে, না হলে দুধের চারপাশে দেখুন আমি যেইভাবে চারপাশে লেগে গেলে আমি সরিয়ে নিচ্ছি, আপনাদের কিন্তু একইভাবে এই সেম প্রসেসে করতে হবে। এরপর দুধের রঙটা কমপ্লিটলি এরকম ইয়েলোইশ হয়ে গেলে, মানে পুরো চেঞ্জ হয়ে গেলে, তখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে দিয়ে দিতে হবে, যাতে এটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এরকম মেশাতে মেশাতে কতটা ঠিক হয়ে গেছে ব্যাপারটা, মানে অনেকটাই দুধটা কতটা দিয়েছিলাম এখন কতটা কমে এসেছে। এই অবস্থায় আমি আর এক প্যাকেট আমুল স্প্রে দুধ আমি ইউজ করেছি। নিয়ে এই পাউডার দুধটা এবার খুব ভালো করে দুধের সাথে মেশাতে হবে, যাতে কোনো লাম্পস না থেকে থাকে ভিতরে। নিয়ে আমি কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই ক্ষেত্রে কিন্তু আপনারা সবসময় গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে দেবেন, না হলে কিন্তু এই অবস্থায় খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই কাজটা একটু সময় ধরে করবেন। এবার পাউডার দুধটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন এবং ওটা একটু টাইট হয়ে আসবে। আপনারা এই অবস্থায় একটা পাত্রে তুলে নিয়ে কিছু সময়ের জন্য ফ্রিজে প্রিজার্ভ করে রাখবেন। ফ্রিজ থেকে তারপর বার করে নিয়েই উপর থেকে একটু জাফরান ছড়িয়ে পরিবেশন করুন দুধের ক্ষীর সন্দেশ। তো আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।